মহান বিজয় দিবস উপলক্ষে আজকে সারা বাংলাদেশে অনেকগুলো ট্রেন সাজানো হয়েছিল। তারই ধারাবাহিকতায় আজকে পার্বতীপুর থেকে খুলনা অভিমুখী রূপসা এক্সপ্রেস এবং ঢাকা অভিমুখী দ্রুতযান এক্সপ্রেসও সাজানো হয়। আপনারা প্রথমে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে খুলনা অভিমুখী রূপসা এক্সপ্রেস, যেটি লোকোমোটিভ 66-4 নিয়ে ছেড়ে যায় সঠিক সময়ে, এবং পরে দেখতে পারবেন পার্বতীপুর থেকে ঢাকা অভিমুখী দ্রুতযান এক্সপ্রেস। ট্রেনটি লোকোমোটিভ 66-25 নিয়ে সঠিক সময়ে পার্বতীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। আশা করছি শেষ পর্যন্ত আপনারা দুটি ভিডিওই দেখবেন। আমাদের সাথে থাকার জন্য, আমাদের উৎসাহ দেওয়ার জন্য এবং ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।